ডিসেম্বর মাসে lokkhi bhandar প্রকল্প, awaas yojna, কৃষক বন্ধুর টাকাসহ বৃদ্ধ বিধবা ভাতার টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বৈঠক থেকে সরাসরি এই ঘোষণা করা হয়েছে। তো কোন প্রকল্পে কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে টাকা দেওয়া হবে, এই বিষয়ে কী জানিয়েছেন, চলুন লাইভে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই।
ঘর ঘর মে জল দিয়া 75% খরচ আমরা দিচ্ছি টাকা দিয়ে, মনে রাখবেন। কিন্তু পিএইচইর কাজটা স্লো চলছে বলে আমরা একটা মিটিং করতে আমি সিএসকে বলেছি already. I am not satisfied. Pipe পড়লেও অনেক জায়গায় লোকে জল পায়নি, এটা আমার কাছে খবর আছে। এবং আমি বলেছি এটাকে কি করে তাড়াতাড়ি করা যায়, স্পিড আপ করা যায়। যারা করবে না, নন কোঅপারেশন করবে, তাদের সরিয়ে দাও, দরকার হলে নতুন লোক দিয়ে কাজ করাও। কিন্তু আমরা চাই আর 2 বছরের মধ্যে, আমি তোমাদের টাইম দেবো 1.5 বছর, আমি 1 বছর দিলে আরও খুশি হব। আর আমি জমি তখন নতুন করে আবার দেবো, আগে যেখানে পাইপ পড়ে আছে সেই জলগুলো আগে কমপ্লিট করবে, তারপরে অনেক জায়গায় পাইপ লাগিয়েছে জল পৌঁছায়নি, এই কমপ্লেন আমার কাছে আছে। ফার্স্ট টু সলভ this, তারপর আমি আবার জমি কিনবো, কিনে দেবো। জমি তো আমার টাকায় কিনতে হয়, মেনটেনেন্স তো স্টেট গভর্নমেন্টকে করতে হয়, সুতরাং এটা সিরিয়াসলি দেখতে হবে।
তো বুঝতেই পারছেন বন্ধুরা, বাড়ি বাড়ি যে কল লাগানো হয়েছে বা পাইপ লাগানো হয়েছে, এই কলের জল আসতে আরও প্রায় 1.5 থেকে 2 বছর সময় লেগে যেতে পারে। চলুন এবারে আমরা আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আমরা বলেছিলাম এবছর আমরা 11 লক্ষ মানুষকে, এটা দুটো কিস্তিতে দেওয়া হয়, একটা 60,000 আর একটা 60,000। 60,000-এর কাজ হয়ে গেলে আবার 60,000 টাকা দেওয়া হয় প্রথম কিস্তির টাকাটা। আর 11 লক্ষর জায়গায় এটা আমি 1 লক্ষ বাড়িয়ে দিয়েছি, তার কারণ যদিও টাকার সংকুলনের প্রবলেম আছে, তা সত্ত্বেও তার কারণ দানা হয়েছে, বন্যা হয়েছে, টর্নেডোতে অনেক ঘরবাড়ি ভেঙে গেছে, তাদেরগুলো ইনক্লুড করে আমি এটা 11 লক্ষটাকে 12 লক্ষ করে দিয়েছি। এবং আমাদের সরকার নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা দিতে শুরু করবে 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে টাকা।
শুধু আবাস যোজনাই নয় বন্ধুরা, পাশাপাশি কৃষক বন্ধুদের জন্যও কিন্তু দারুণ সুখবর রয়েছে, বড় ঘোষণা করা হয়েছে ইতিমধ্যেই টাকা দেওয়া নিয়ে।
24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে সংখ্যাটা আবার বলি, 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো আগামীকাল থেকে।
এবার জানবো জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন বা টাকা দেওয়া নিয়ে তিনি কী জানিয়েছেন।
তাহলে লক্ষ্মীর ভান্ডার আরও প্রায় নতুন করে ডিসেম্বরে আরও 5,07,000 মহিলারা যারা নাম লিখিয়েছিলেন বা আমার সরাসরি মুখ্যমন্ত্রীর পোর্টালেও পাঠিয়েছিলেন, তাদেরটাও চেক করা হয়েছে ওই লিস্টের মধ্যে। এছাড়াও আগামী ডিসেম্বর, এরা ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্মী ভান্ডারের টাকাটা দেওয়া হবে, 1 ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে দেওয়া। তা সত্ত্বেও 43,900 জন স্বামীহারা মহিলাকে বিধবা ভাতা নতুন করে দেওয়া হচ্ছে ডিসেম্বর মাস থেকে।
তো শুনতে পেলেন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পাশাপাশি বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা, ফসলের ক্ষতিপূরণ, awaas yojna সহ একাধিক প্রকল্পের বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।